হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস, শচীন্দ্রনাথ মণ্ডল রাইটার। একেবারে আলোচনার টপিক হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়, একেবারে শেষ অধ্যায়, যেটা তোমরা বারবার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছো কি দাদা এই লেসনটা তাড়াতাড়ি চাই, তাই তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটি করা। ওকে, চলো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলিও না। ওকে, তোমার যদি ওয়ান পার্সেন্ট উপকার বলে মনে হয় বা উপকার করে থাকি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না। চলো দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জাতিসংঘ, লিগ অফ নেশন এবং সম্মিলিত জাতিপুঞ্জ, ইউনাইটেড নেশনস। সর্বপ্রথমে আমরা দেখো বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, সঠিক উত্তরটি লেখো, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর। নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে যে লিগ অফ নেশন এর সদর কার্যালয় কোথায় অবস্থিত? ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো। আমি মিডিলে কিন্তু কয়েকটি কোশ্চেন দেবো, যেই কোশ্চেনের অ্যান্সার তোমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে হবে। যেগুলো করাবো সেখান থেকে আমি কোশ্চেন দেবো, তোমার মনে থাকছে কিনা সেটা যাচাই করার জন্য। ওকে, চলো এর সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, Geneva. Next question, League of Nation এর প্রথম মহাসচিব কে? তাহলে এটি হয়ে যাবে Eric Drummond, option number C সঠিক উত্তর। চলো নাম্বার থ্রি, একের থ্রি বলছে যে লিগ অফ নেশন এর স্থায়ী সদস্য কত? স্থায়ী সদস্য হচ্ছে ছয়টি, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার চার, আন্তর্জাতিক বিচারালয়টি কোথায় অবস্থিত? চারের সঠিক আনসার হচ্ছে হল্যান্ডে। নেক্সট একের পাঁচ হচ্ছে যে সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। তাহলে এটি হয়ে যাবে তোমার একের পাঁচের সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। আমার সঙ্গে সঙ্গে তোমরা লিখে নাও, নোট করে নাও। দেখো একে ছয়, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রথম ধাপ হলো, তাহলে একের ছয়ের সঠিক আনসার হবে লন্ডন ঘোষণা, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নেক্সট একের সাত, সম্মিলিত জাতিপুঞ্জ নামকরণটি কার? Roosevelt, option number A সঠিক উত্তর।
দেখো তারপরে সঠিক বিকল্পটি লেখো। সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কয়েকটি ধারা ও অধ্যায় আছে। তাহলে একের সঠিক সরি ফর that একের আটের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, যে একশো এগারোটি ধারা ও উনিশটি অধ্যায়। Clear? Next question, next question হচ্ছে যে ইয়াল্টা সম্মেলন আহুত হয়েছিল কবে? উনিশশো পঁয়তাল্লিশ, সঠিক অ্যান্সার এটিও। নাম্বার দশ, জাতিপুঞ্জের সনদের কত নাম্বার ধারায় নিরস্ত্রীকরণ শব্দটি গৃহীত হয়েছে? তাহলে একের দশের সঠিক অ্যান্সার হচ্ছে এগারো নম্বর ধারায়। নাম্বার একের এগারো শূন্যস্থান পূরণ করো। বলছে জাতিপুঞ্জের সনদের ড্যাশ ধারায় চার উদ্দেশ্যের কথা বলা হয়েছে। তাহলে একের এগারোর সঠিক উত্তর হবে এক নম্বর ধারায়। বুঝতে পেরেছো? এক নম্বর ধারায়। একের বারো বলছে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? এটি হয়ে যাবে অপশন নাম্বার এ পাঁচটি। নাম্বার তেরো বলছে জাতিপুঞ্জের সনদের কত নাম্বার ধারাতে ঐচ্ছিক পরিষদের উল্লেখ আছে? তাহলে এটি হয়ে যাবে ছিয়াশি নাম্বার ধারাতে ঐচ্ছিক পরিষদের উল্লেখ আছে। বোঝা গেছে? তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। প্রশ্নটি হচ্ছে যে লিগ অফ নেশন এর স্থায়ী সদস্য কত? এর অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, চলো নেক্সট কোশ্চেন। এবার আমি যেটার জন্যে একজন অনেকবার কমেন্ট করেছিল যে স্যার সপ্তম অধ্যায়টা চাই, কিন্তু কালকে ওকে বলেছিলাম কি কালকে ভিডিওটি আপলোড দেবো, কিন্তু দিতে পারিনি। কারণ হচ্ছে স্ক্রিনে যে লিখছি, ধরো আমি ধরো লিখলাম ইতিহাস, এই যে এই লেখাটা তোমরা বুঝতে পারছো না অনেকে বলছো, তো তাই তোমাদের রিকোয়েস্টে অনেক কষ্ট করে একটা পিডিএফ বানিয়েছি, পিডিএফ অ্যান্সারগুলো করেছি, সেখান থেকে তোমরা কিন্তু লিখে নাও। ওকে, সেখানে একেবারে বুঝতে সুবিধা হবে। এছাড়া আবার তোমাদের এটাও বলে রাখি, আবার বলিও না কি স্যার পিডিএফটা দিন, পিডিএফটা এই মুহূর্তে আমি দিতে পারছি না, কারণ কোনো ওরকম ব্যবস্থা দেওয়ার ব্যবস্থা নেই। টেলিগ্রাম চ্যানেল তৈরি করতে হবে, আমার চ্যানেল তৈরি করা নেই, ঠিক আছে, এবং তারপরে তোমার ওয়াটারমার্ক করা নেই পিডিএফে, এম এস লেখা আছে, সংক্ষিপ্ত Masidur Study Centre. ওকে, চলো তাহলে আমরা পিডিএফ এ প্রবেশ করি, একের পর এক এইখানকার সমস্ত অ্যান্সার আমরা পেয়ে যাব পিডিএফ এ। দেখে নাও এই সেই P D F Masidur study centre class nine history chapter seven by M Rahman. Okay, দেখো বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক ভিএসএ প্রশ্ন, okay, very short answer type. তাহলে এখানে আমাদের কটি প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের জন্য এক নাম্বার। তাহলে একটি বাক্যে উত্তর দাও। এমএসসি, দেখো এমএসসি এটা হচ্ছে Masidur Study Centre, প্রত্যেকটা দাগ নাম্বারে দেওয়া আছে, এটাই ওয়াটারমার্ক, ওকে ধরে নিতে পারো। তাহলে এখানে দেখো প্রতিটা দাগ নাম্বারে একটি বাক্যে উত্তর দাও বা চারটি প্রশ্নের উত্তর দাও, এরকম এখানে পাবে এমএসসি টা। এটা তোমাদের বলে দিলাম, কারণ অন্য চ্যানেল কেউ যাতে কপি না করে। আমার অনেকগুলো ভিডিও কপি করেছিল অন্য চ্যানেল, তারপরে ওকে বলার পরে সেগুলো ডিলিট করেছে। চলো প্রথম কোশ্চিন আমরা পড়ি, আর কথা না বাড়িয়ে। দেখো একটি বাক্যে উত্তর দাও, দুই দিন লেগেছে পিডিএফ তৈরি করতে। দেখো কোন সম্মেলনে জাতিপুঞ্জ গঠিত হয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তর প্যারিস শান্তি সম্মেলনে। নাম্বার দুই, ইউএনডি ডে কবে পালিত হয়? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তিন number question, League of Nations প্রতিষ্ঠার সময় এর সদস্য কত ছিল? চল্লিশ, তাই না? সম্মিলিত আট নাম্বার প্রশ্ন, সম্মিলিত জাতি জাতিপুঞ্জ প্রতিষ্ঠার সময় এর সদস্য কত ছিল? একান্ন। তারপরে দেখো নেক্সট কোশ্চিন, লীগ জাতিপুঞ্জের সদর কার্যালয় কোথায়? তাহলে এর সঠিক অ্যান্সার দেখো সুইজারল্যান্ডের জেনেভা শহরে প্রথম অ্যান্সারটা, আর দ্বিতীয় অ্যান্সারটা হচ্ছে তোমার জাতিপুঞ্জের হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক। তারপরে ছয় নাম্বার, লীগ বা জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে? লীগের হচ্ছে স্যার এরিম ড্রুমন্ড, আর জাতিপুঞ্জের হচ্ছে মি ট্রিগভেলি, ট্রিগভেলি, ওকে। তারপরে দেখো ভেটো কি? ভেটো লিখবে যে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য রাষ্ট্রের ইউএসএ, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স ও চীন বিশেষ ক্ষমতা হলো ভেটো, যার দ্বারা সাধারণ সভার যে কোনো বিল, বাজেট বা সিদ্ধান্ত তারা বাতিল বা স্থগিত করতে পারে। ওকে, এক মার্কের জন্য। ওকে, নেক্সট কোশ্চিন দেখো বলছে কারা ভেটো প্রয়োগ করতে পারে? উত্তর সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য রাষ্ট্রের মানে রাষ্ট্র, okay, U S, Russia, England, France ও চীন, এইটুকু। তারপরে বলছে আইএলও এর কাজ কি? তাহলে সঠিক উত্তর হবে দেখো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর পুরো নাম আইএলও হলো জাতিসংঘের একটি সংস্থা যার ম্যান্ডেট হলো আন্তর্জাতিক শ্রম মান নির্ধারণ করে সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচারকে এগিয়ে দেওয়া এগিয়ে নেওয়া।
দশ নাম্বার বলছে আটলান্টিক চার্টার কোথায় স্বাক্ষরিত হয়? আমেরিকার নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপের কাছে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত সেই জায়গাটিতে হয়েছিল। তবে নেক্সট কোশ্চিন, কার কোন কবিতা থেকে ইউএনও নামটি নেওয়া হয়েছে? তাহলে এর সঠিক অ্যান্সার হবে দেখো ইংরেজ কবি বাইরনের চাইল্ড হিল্ডার কবিতা থেকে। বুঝতে পেরেছো? নেক্সট বলছে জাতিপুঞ্জের সনদের এক নম্বর ধারাতে কি বলা হয়েছে? দেখো জাতিপুঞ্জের সনদের এক নম্বর ধারাতে চারটি প্রধান উদ্দেশ্যের কথা বলা হয়, যথা পৃথিবীর বিভিন্ন জাতির সমানাধিকার ও আত্মনিয়ন্ত্রণের অধিকারের স্বীকৃতি দিয়ে বিভিন্ন রাষ্ট্রকে বিশ্ব পরিবারের অন্তর্ভুক্ত করা। এক মার্ক আছে তাই এক একটাই লিখেছি, আরো আছে তোমাদের বই থেকে নেওয়া উত্তরগুলো। তেরো নাম্বার বলছে যে জাতিপুঞ্জের সনদের কোন ধারায় নিরাপত্তা পরিষদের গঠনের কথা বলা হয়েছে? তেইশ ও বত্রিশ নম্বর ধারা। ক্লিয়ার? তারপরে বলছে ইউএনআইসিইএফ কথার অর্থ কি? মানে হচ্ছে United Nation International Children's Emergency Fund. Okay, next question বলছে ইউএনইএসসিও কথার অর্থ কি? United Nations Educational Scientific and Cultural Organization. W H O হু এর পুরো নাম কি? এটা তোমরা প্রত্যেকে সবাই জানো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তাই না? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে বারবার পড়ে এবং লিখে। ক্লিয়ার? তারপরে দেখো বলছে ইউএনআরআরএ কথার অর্থ কি? এর অর্থ হচ্ছে United Nations Relief and Rehabilitation Administration Administration. Clear? চলো নেক্সট পেজ। তারপরে কোশ্চেন দেখো বলছে জি ফোর ভুক্ত দেশ কোনগুলি? তাহলে ভারত, ব্রাজিল, জাপান ও জার্মানি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সদস্য পদের জন্য দাবি তোলে। বর্তমানে বিশ্বে এই চারটি দেশকে জি ফোর দেশ বা গোষ্ঠী বলে চিহ্নিত করা হয়েছে। ক্লিয়ার? দেখো লিগ অফ জাতিপুঞ্জের একটি পার্থক্য লেখো। একটি পার্থক্য দেখো, জাতিসংঘ গঠিত হয় প্রথম বিশ্বযুদ্ধের পর আর সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। এটাই পার্থক্য, এক মার্ক একটাই পার্থক্য দিয়েছি। তারপর দেখো নেক্সট, সত্য বা মিথ্যা নিরূপণ করো, এমএসসি Masidur Study Centre. দেখো লিগ অফ নেশনস দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতি তৈরি করেছিল, তাহলে এর সঠিক উত্তর হবে এটা হবে সত্য। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, সুইজারল্যান্ডের জেনেভা শহরে লিগ অফ নেশনস এর সদর কার্যালয় অবস্থিত ছিল, তাহলে এরও এটিও হয়ে যাচ্ছে সত্য।
তবে নেক্সট কোশ্চেন দেখো তিন নাম্বার, আটলান্টিক চার্টার সম্মিলিত জাতিপুঞ্জ গঠনের প্রথম ধারা ছিল, তাহলে এটি হচ্ছে মিথ্যা। সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সদস্য রাষ্ট্র ছাড়া অন্য কেউ ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে না, এটি হচ্ছে সত্য। তোমরা সঙ্গে সঙ্গে নোট করে নাও। তারপরে দেখো বলছে শূন্যস্থান পূরণ করো, সঠিক উত্তরটি বেছে নিই। তাহলে নাম্বার ওয়ান, জাতিসংঘের জনক বলে হলেন dash Woodrow Wilson, F D Roosevelt, Churchill. তাহলে সঠিক উত্তর হবে উড্রো উইলসন। ক্লিয়ার? নাম্বার দুই, জাতিসংঘের প্রথম মহাসচিব হলেন মহাসচিব হলেন ড্যাশ, তাহলে এর সঠিক উত্তর হবে ড্যাশে এরিক ড্রুমন্ড। ওকে, ড্রোমন্ড ড্রুমন্ড হবে। ওকে, এখানে টাইপিং একটু মিস্টেক, ড্রুমন্ড হবে, একটু ঠিক করে নিও তোমরা, এটা হবে ড্রুমন্ড, ড্রোমন্ড আছে তোমাদের এখানেও বইয়ে ড্রোমন্ড আছে, কিন্তু এর আগে এমসিকিউ পড়লাম ড্রুমন্ড পড়লাম, তাই না? হ্যাঁ ড্রুমন্ড পড়লাম, এখানে ড্রোমন্ড আছে, ড্রুমন্ড করে দিও। চলো নেক্সট, ইউনাইটেড নেশনস নামটি নেওয়া হয়েছে ড্যাশ এর কবিতা থেকে, তাহলে বাইরনের কবিতা থেকে। নাম্বার চার, আন্তর্জাতিক বিচারালয়টি ড্যাশ শহরে অবস্থিত, তাহলে আন্তর্জাতিক বিচারালয়টি হেগ শহরে অবস্থিত। চলো তারপরে নেক্সট, স্তম্ভ মেলাও এমএসসি ও আ, দেখো জাতিসংঘ, জাতিসংঘ এটা, তারপরে আমি নেক্সট পেজ আছে অ্যান্সার আমি দিয়ে বলে দিচ্ছি, তোমরা দেখো এখানে সঠিক অ্যান্সার এক নাম্বারটা হয়ে যাবে সি, একের হয়ে যাবে সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। ক্লিয়ার? তারপরে নেক্সট স্তম্ভ মেলাও, দেখে নাও, তার সঠিক অ্যান্সার হবে একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। ক্লিয়ার? দেখো উত্তর এখানে লেখাই আছে। তারপরে নিচে চলো, নিচের বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। বলছে নাম্বার ওয়ান বিবৃতি, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য লিগ অফ নেশনস প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে এই সঠিক ব্যাখ্যা কি হবে? সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার দুই, দেখে নাও এটা ঘিরা আছে। ব্যাখ্যা নাম্বার দুই, যে প্রথম বিশ্বযুদ্ধের এই অবধি, ওকে এটা একটু নিচে নামাতে হবে, এটা মিস্টেক হয়ে গেছে। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা মানুষকে শান্তিকামী করে তোলে। চলো নেক্সট, নেক্সট আমাদের লাস্ট কোশ্চিন আজকের। দেখো বলছে বিবৃতি জাতিসংঘের চেয়ে জাতিপুঞ্জ অনেক বেশি শক্তিশালী। তাহলে এর সঠিক ব্যাখ্যা তোমরা দেখতেই পাচ্ছ, কালারিং করা আছে। ব্যাখ্যা নাম্বার ওয়ান, কারণ এটি পৃথিবীকে বিশ্বযুদ্ধ মুক্ত রেখেছে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। তোমরা ক্লাস কিভাবে চাও, এভাবে আমি যেভাবে আজকে করালাম ক্লাস এভাবে চাও, না এর আগে যে ক্লাসগুলো তোমরা দেখেছো সেভাবে চাও, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলিও না। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে।